আগের দিন লাউ শাকের তরকারি করেছিলাম আর বলেছিলাম যে পরের দিন লাউ পাতার ভর্তা তৈরি করব। ভর্তা করার জন্য তার পরের দিনই এখানে আমি কিছু জিনিসপত্র নিয়ে নিয়েছি। কিছু পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, লঙ্কা কুচিয়ে নিয়েছি, আর একটুখানি রসুন থেতো করে নিয়েছি, একটু গোটা জিরে রয়েছে, আর একটুখানি জাস্ট একটুখানি পাতলা হয়ে গেছে বলে বেশি লাগছে, জাস্ট একটুখানি এখানে আমি সর্ষে বেটে নিয়েছি, আর ছোট ছোট চিংড়ি মাছ নিয়েছি। পাঁচ মিশালি মাছ হলে আরও বেশি ভালো হয়। আমাদের বাড়ির দিকে গ্রামের পুকুরের কথা বলছি, সেখানে পুকুরের চারদিকে খেজুর গাছের পাতা দিয়ে রাখা হয়। তার নিচে ছোট ছোট যে জালগুলো থাকে, তো সেগুলো দিয়ে মাছ ধরে নিয়ে আসতো বাবা, দেখেছি। তো তার মধ্যে অনেক ছোট ছোট মাছ, বিভিন্ন রকম চিংড়ি মাছ, বিভিন্ন রকম পাঁচ মিশালি মাছ থাকতো, খুব সুন্দর লাগতো খেতে। এই লাউ শাকের ভর্তা অনেকে অনেকভাবে তৈরি করে, অনেকে সেদ্ধ করে করে, তবে আমরা পাতাটাকে পুড়িয়ে করি এটাকে, তাই আমরা পাতা পোড়া বলি। এটা মোটামুটি ছুটির দিনে আমাদের বাড়িতে হতোই, যত খুশি রান্না হোক না কেন আমার বাবা সবার শেষে এইগুলো ঠিক জোগাড় করে আনতো। মানে এগুলো খুব শখ। কাঁকড়া যদি থাকতো, কাঁকড়াকে পুড়িয়ে ওটা একটা মাখানো, কিংবা এরকম পাতা পোড়া, এগুলো বাবা খেতে খুব পছন্দ করে। প্লেটের মধ্যে সব কিছুই ছিল, খালি আমি লবণ দিয়েছি পরিমাণ মতো, হলুদ আর একটু সরিষার তেল দিয়ে সব কিছু ভালো করে মাখিয়ে একটুখানি রেখে দেবো। তারপর কালকে তো দেখেছো নরম একদম কচি পাতাগুলো, ওগুলো আমি কেটে ধুয়ে রেখে দিয়েছি, একটু আগে যেগুলো দেখালাম। তবে ওইগুলো একদম সবগুলোই মাখানো হবে। আর স্পর্শের বাবা কিছু বুড়ো পাতা তুলে নিয়ে এসছে, সেইগুলোকে আমাদের কাছে এই পাতা, সেগুলোকে আমি ওপরে ওপরে দেবো, সেগুলো পুড়ে যাবে, সেগুলো আমরা খাবো না। তো সব কিছু দিয়ে যখন বাঁধবো, এগুলো একটু রেখে দিচ্ছি কিছু সময়ের জন্য, তারপর এটাকে পাতায় দিয়ে দিয়ে বেঁধে নেব। আমার বাবা যেরকম এটা পছন্দ করে, স্পর্শের বাবাও আবার এটা খুব পছন্দ করে। মোটামুটি আমি আমার বাবার আর বরের মধ্যে খুব মিল দেখতে পাই। দুজনে একই রকম মাছ পছন্দ, একই রকম তরকারি পছন্দ, তো খাওয়া দাওয়াগুলো এগুলো সব একই রকম, মানে কিছু কিছু পছন্দ তো মিলেই যায় একই রকম টাইপ। যেদিন অফিস থাকে সেদিন তো খুব তাড়াহুড়ো থাকে, সবাই আমরা ব্যস্ত থাকি, সেদিন আর হয়ে ওঠে না। আজকে যেহেতু ছুটির দিন ছিল, তাই ভাবলাম যে আজকে ভালো করে এটা করা যেতে পারে। এই দেখো, এই পাতাগুলো নরম আছে আর কিন্তু বড়ও আছে, তবুও আমি দুটো পাতাকে একসাথে রাখলাম, এর মধ্যে করে রেখে দেবো। আর যেই পাতাগুলো আমরা খাবো, মানে নরমেরগুলো পরপর পরপর দিয়ে বেঁধে নিয়ে শেষে একদম বুড়ো পাতা দিয়ে বেঁধে নেব।
বাড়িতে যদি উনুনে রান্না হয় তখন ঘুঁটে দিয়ে যদি রান্না করা হয় তার উপরে বা রান্নার শেষে উনুন দিয়ে এটাকে পোড়ানো হয়। এখানে তো উনুন নাই, তা আমি কি করব, রুটি ভাজার যে তাওয়া সেটাকে বসিয়ে দেবো। যেভাবে পাতুরি ফাতুরি তৈরি করি ওইভাবেই করব। মোটামুটি বাঁধা কমপ্লিট। আমি একদম উপরে বুড়ো বুড়ো পাতাগুলো দিয়ে দিয়ে দেবো এবার, যেগুলো আমরা খাবো না, এগুলো বেসিক্যালি পুড়েই যাবে। আর তারপর আমি এটাকে সুতো দিয়ে বেঁধে দেবো যাতে খুলে না যায়। ব্যাস, বাঁধা কমপ্লিট। আর এদিকে আমি তাওয়াটা বসিয়ে দিয়েছিলাম গরম হওয়ার জন্য। একটু তেল দিয়েও করা যায়, আমি এমনিই দিয়ে দিচ্ছি। যদি মনে হয় পরে বসে যাচ্ছে খুব, তখন তেল দিয়ে দেবো। তবে এটাকে আমি ঢাকিয়ে দেবো, ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আর শেষের দিকে মানে ঢাকিয়ে দিলেও মাঝে মাঝে ঢাকনাটা খুলে কিন্তু আমি নাড়তে থাকবো, এদিক ওদিক এপিট ওপিট করে নাড়িয়ে দেবো। আর একদম শেষের দিকে তখন পোড়ার জন্য তখন আমি ঢাকনাটা খুলে রাখবো। বেশ অনেকক্ষণ ধরে ঢাকে এপিট ওপিট আমি নাড়াচ্ছিলাম, তারপর আবার খুলে রেখেছিলাম পোড়ার জন্য। পোড়াও কমপ্লিট হয়ে গেছে। আর এখন তাড়াতাড়ি খেয়েও নেব, এই জন্য আমি ফার্স্টে কাঁচি দিয়ে যে সুতো দিয়েগুলো বেঁধেছিলাম ওগুলো আমি কেটে নেব। তারপর এটাকে মাখাবো ভালো করে, আর একটু সরিষার তেল দেবো, দিয়ে মাখাবো। তবে ভেতরটা ভীষণ গরম, দেখো এই পাতাগুলো নিলাম না, উপরে যে দুটো পাতা দিয়েছিলাম সেই পাতাগুলো নিলাম না, ভীষণ গরম ভেতরটা, ভেতর থেকে কীরকম <laughs> বেরোচ্ছে দেখো গরম। তো এটাকে আমি প্রথম খুন্তি দিয়ে কেটে দিচ্ছি যাতে হাওয়াটা বেরিয়ে যায় আর আমার মাখাতে সুবিধে হয়, আমার হাতে গরম না লাগে। আর সুন্দরভাবে ভেতরে সেদ্ধ হয়ে গেছে। জাস্ট আমি একটু সরিষার তেল দেবো, আর কিছুই দেবো না। যদি আমার কাঁচা লঙ্কা তো অলরেডি আমি দিয়ে দিয়েছি, যদি কম মনে হতো তখন আমি আবার দিতাম। এখানে আমি একটু হালকা যখন এটা বাঁধছিলাম তো লবণটা একটু কমই ছিল, একটু বেশি দিলেও হয়, কিন্তু তখন পাতাগুলো কতগুলো পড়ে যাবে তো বোঝা যায় না, এই জন্য লবণটা আমি একটু কম রেখেছিলাম। এখন দেখলাম যে জাস্ট একটুখানি লবণ দিলে বাস পারফেক্ট হয়ে যাবে, তাই একটুখানি লবণ আর সরিষা তেল দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে নেব। ব্যাস, মাখানো কমপ্লিট। আর এটা থেকে এত এত ভালো একটা সুগন্ধ বেরিয়ে আসে, মানে ওই গন্ধে খাওয়া হয়ে যাবে। ওই দিন আমি অনেক কিছু রান্না করেছিলাম, যেরকম বাবলা মাছের মানে লোটে মাছের শুকনো শুকনো ঝুরি ঝুরি ভাজা করেছিলাম, আরও একটা ট্যাংরা মাছের বেগুন দিয়ে ঝাল করেছিলাম, কচু দিয়ে বাড়ির গাছের পুঁই ডাঁটা দিয়ে ঘন্ট করেছিলাম, আর একটা ডাল করেছিলাম। তো যাই হোক, আমরা কিন্তু এটা দিয়েই বেশি ভাত খেয়েছি। এখানে দেখো অনেক কিছুই করেছিলাম, কিন্তু ওটা দিয়েই বেশি খেয়েছিলাম।